কতকাল দেখছি একজন বলতেছে আমার চেয়ারম্যান বাইরে মনে করতে মিজান বাইরে বলতে হয় একজন বলতেছে কয় আল্লাহ আমার খেত মর্যাদা দিছে আসমানের সূর্য আমার লেগে দাঁড় করে রাখবে বুঝতেছে ব্যাপারটা তাহলে এই সমস্ত অবান্তর কথা তো আমরা ধর্ম যারা গবেষণা করি আমরা মনে করি বক্তব্য গুলো অমার্জিত অগ্রহণযোগ্য কথা বলেন ঠিক কিনা এই শুধুমাত্র যা চোখে দেখেন তাই না এটার বাহিরে আরো অনেক কিছু আছে আছে কিনা বলেন আল্লাহ বলে ও আদম বানাও বানানো শুরু হইয়া গেছে এর মানে প্রমাণ হয়ে প্রথম মানুষ আদম প্রথম কোন আদম হ্যাঁ ঠিক আছে কিন্তু হাতির শরীফের মধ্যে আমার নবী কয় নীজিকে প্রশ্ন করা হয় নবী নবী দিন থেকে প্রশ্নটা কি সাধারণ না অসাধারণ কখন আল্লাহ আপনাকে নবুয়ের উপরে সাব্যস্ত করেছেন আমার নবী বলে যখন তখন নাই যখন কখন নাই তখনই আমি কন্ত কন্তনাবিয়া আ আদম বাইনাল মা ইওয়া তিন আদম যখন মাটি এবং পানির মধ্যে গরাগরি করে আদমের দেহ নাই রুহ নাই তখন থেকে নয় আর হাজার বছর নয় আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম এই হাকিকতের ওয়াজগুলা সুন্নিরা বেশি করে আর কিছু আছে মৌলবিরা শুধুমাত্র সামনে সামনে যা দেখে তাই বুঝে মানে সামনে যা দেখে তাই বুঝে মাঝে মাঝে শুধুমাত্র এই যে দেখবেন ডলার খাইলে কালার ফলটাই আপনি একটা বান্ডেল দরাই দিন দেখবেন দুয়ার বাসা পাল্টা লিছে এরকম মুনাফি সুন্নি জনতা করে না কথা বলে ঠিক না বেঠে আমরা আইলে সুন্না জামাত আমরা তথা কোনো দালালি করি না আমরা মোদিনাওয়ালার প্রেমের দালালি করি ঠিক না বলেন যার অন্তরে নবীর প্রেম থাকবে তাকে আমরা অ্যাবসোলুটলি সেলুট যেখানে নবীন প্রেম নাই তার সঙ্গে আমরা নাই কথা বলা ঠিক কিনা ঠিক এ বন্ধুগণ এবার আল্লাহ বলে ও ফেরেশতারা আদম বানাও আদম বানানো শুরু হয়ে গেল কুরআন হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয় কুরআন হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয় যাইয়া দেখো পাক আনেপুরা তো বলিয়াছেন পাক যাতে বলিয়াছেন পাক জাতে আদম হাওয়া হইতে নয় কোরআন হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয় জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না যাইয়া দেখো পাকুর আনে সৌরাতুয়াল মায়ে দাঁতে মায়ে দাঁতে বলিয়াছে পাক বলিয়াছেন পাকো যাতে রাসুল খুদা হইতে যুদা কোরান কোরআন হাদিস দেখো আদন্ত সামান্য নয় প্রশ্ন একটা দাঁড়ায় গেছে প্রশ্ন একা দাঁড়ায় গেছে বলবো আল্লাহ কয় আমি প্রতিনিধি পাঠাবো মাটি আনো মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাবো এখন প্রশ্ন হলো আল্লাহ দুনিয়াতে প্রতিনিধি পাঠাবেন আদম বানাবেন মানুষ বানাবেন তাইলে বোঝা যায় প্রথম মানুষ আদম এবার আসেন আমার নবীর তথ্যে কি আছে নবী কয় কুন্তু নাবি আদম বাইনা রুহে ওয়াল জাসাদ কুন্তু নাবি হাদিসটা মোতাবাতের হাদিসটা কি মোতাবাতের চারটা যেমন সত্য কেউ অস্বীকার করতে পারবে না ইউনিভার্সাল ট্রুথ বলে যেটাকে ইউনিভার্সাল ট্রুথ হাদিসে মোতাবাতের হুকুম হলো এই হাদিসটাকে অস্বীকার যারা করবে তারা কাফের হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা বলেন ভাই আপনার কথা বলে আমি আজ করতে প্লিজ আমি কিন্তু একটু গভীর তথ্যের আলোচনা ধরছি কিন্তু একদম প্রত্যেকটা লাইন আপনাকে ফলো রাখতে হবে কারণ নাইলে প্রশ্ন জাগতে পারে অনেকে আমি ভেঙে দিয়ে যাব আর সারা বাংলাদেশের মানুষ জানে যে তাহির হুজুর দলিলের বাইরে কথা বলে না ঠিক না আমি বানায় কথা বলি কোন কোনো কিছু যাই বলি হিসাব নিকাশ মিলে বলি কথা বলেন ঠিক না আলহামদুলিল্লাহ গণ তো এই মানুষ তো এই যদি আটটার সময় যদি এই অবস্থা হয় আরও দশ মিনিট গেলে যে আরও দুনিয়ার মানুষ আসবে এই জন্যে মাঠটা একটু বড় করছে নাকি তবে আজকে মন মতো একটা মাঠ পাইছে এটা আমার করে মন মতো

লা জুর লা ইলাহা বলি নামাজ রোজা সাইরো না তোমার মা বাবার খেদমত ভুলো না আমার নবীর দরুদ সাইরো না ভাইরে নবীর আমার নূর নবীকে বইল না লাহ ভালো লাগে লাহ লা ইলাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহি ওয়াসাল্লাম জোরে জোরে কি আল্লাহ একবার বলা যাবে না আল্লাহ বলে ও ফেরেস্তার আদম বানাও বানানো শুরু হয়ে গেছে এর মানে প্রমাণ হয়ে প্রথম মানুষ আদম প্রথম কোন আদম হ্যাঁ ঠিক আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমার নবী কয় নবীজিকে প্রশ্ন করা হয় নবী গো নবী আপনি কোন দিন থেকে নবী প্রশ্নটা কি সাধারণ না অসাধারণ তাই মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত কখন আল্লাহ আপনাকে নবুয়তের উপরে সাব্যস্ত করেছেন আমার নবী বলে যখন তখন নাই সুবহানাল্লাহ যখন কখন নাই তখনই আমি নবী কন্তনাব আদম বাইনাল মা ইওয়া তিন আদম যখন মাটি এবং পানির মধ্যে গরাগরি করে আদমের দেহ নাই রুহু নাই তখন থেকে নয় আর হাজার বছর নয় আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম এই হাকিকতের ওয়াজগুলা সুন্নিরা বেশি করে আর আঙ্গদেশের কিছু আছে বিরা শুধুমাত্র সামনে সামনে যা দেখে তাই বুঝে মানে সামনে যা দেখে তাই বুঝে মাঝে মাঝে শুধুমাত্র এই যে দেখবেন ডলার খাইলে কালার ফলটাই লাগে আপনি একটা বান্ডেল দরাই দিন দেখবেন দুয়ার বাসা ফলটা লিছে এরকম মুনাফিকি সুন্নি জনতা করে না কথা বলে ঠিক না বেঠে আমরা আইলে সুন্না তোয়াল জামাত আমরা তথা কথিত কোনো দালালি করি না আমরা মদিনা ওয়ালার প্রেমের দালালি করি ঠিক কি না বলেন যার অন্তরে নবীর প্রেম থাকবে তাকে আমরা অ্যাবসলিউটলি সেলুট যেখানে নবীর প্রেম নাই তার সঙ্গে আমরা নাই কথা বলে ঠিক কিনা গতকাল দেখছি একজন বলতেছে আমার চেয়ারম্যান বাইরে মনে করতে মিজান বাইরে বলতে হয় একজন বলতেছে কয় আল্লাহ আমার খেতো মর্যাদা দিছে আসমানের সূর্য আমার লাগে দাঁড় করে রাখবে বুঝতেছেনে ব্যাপারটা তাহলে এই সমস্ত অবান্তর কথা তো আমরা ধর্ম যারা গবেষণা করি আমরা মনে করি এই ভক্তব্যগুলো অমার্জিত অগ্রহণযোগ্য কথা বলেন ঠিক কিনা এজন্য শুধুমাত্র যা চোখে দেখেন তাই না এটার বাহিরে আরও অনেক কিছু আছে আছে কিনা না বলেন